হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি ALL Mukadas Muhid আর আপনাদের কাছে ALL Mukadas Muhid blog. Guys, আজকে কিন্তু আমাদের দিনাজপুরে প্রথম দিন। আর গাইজ, আমরা আজকেই কাহারোলে চলে যাব, তার জন্য জিহানের মনটাও খারাপ। দেখতে থাকুন আজকের ব্লগটি। এখন সকালে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে নাস্তা নাস্তা করে এখন চলে যাব নিচে। নিচে জিহান আর রাফিন ডাকতেছে, আমি এখন চলে যাব। তারপর দেন চলে যাই একটা পানের দোকানে, কার জন্য নাকি জিহান পান নিবে, পান নিয়ে দিয়ে আসবে। তারপর দেন চলে যাবো আমরা একটা মাঠে। দেখতে থাকুন ফুল ব্লগ ভিডিওটি। গাইজ, দিনাজপুরে একটা কথা মানতে হবে, মানুষের থেকে অটোর সংখ্যা বেশি। এখন গাইজ, এখন আমরা মাঠটাতে চলে যাচ্ছি। মাঠটাতে কুকুরের বাচ্চা হয়েছে, সেই একবারে ডগি। মাঠটা একবার দেখেন, সেই বড়। তো গাইজ, এর এরকম ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে সবসময় এরকম ভিডিও পাবেন। তো গাইজ, এখন আমরা ডাইরেক্ট চলে যাব কাহারোলে। কাহারোল যেতে চাইতে মানে আমাদের রাত হয়ে যাবে। তো গাইজ, কাহারোলে আমরা এসে গেছি। তখন আমরা আমি আমরা আছি কাহারোল ব্রিজের উপরে। এখন আমরা যাবো চা খাইতে। তো চা খেতে আসছি। আজকের ব্লগটা এ পর্যন্ত ছিল, পরবর্তী কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ। সবাই সাবস্ক্রাইব করবেন।